আজকে রান্নাঘরে একজন নতুন শেফ চলে এসেছে, মানে আমার ছেলে বিনায়ক। ও বলছে, মা তোমার সাথে আজকে কুকিং করব, তাই ওকে নিয়ে আজকে ছানার পায়েস বানাবো। তার জন্য দেখো এখানে 500 গ্রামের মতো দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটাকে জাল দেওয়ার জন্য বসিয়ে দেবো। দুধটা কিন্তু একটু মিডিয়াম হিটে জাল দিতে হবে আর এর কনসিস্টেন্সিটা একটুখানি কমিয়ে আনতে হবে।
You will cut it. হাত যেন না কাটে, ঠিক আছে?
এই প্রসেসটা তোমাদের দেখানো হয়নি। আমি বাড়িতে ছানা বানিয়ে তার মধ্যে কিছুটা ময়দা দিয়ে মেখে এটাকে ভালো করে চাপা দিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর দেখো কত সুন্দর জমে গেছে। তারপর এটাকে দেখো আমি চাক চাক করে চাকু দিয়ে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে। চষির পায়েস যেরকম বানায়, অনেকেই আছেন হাত দিয়ে এরকম পাতলা পাতলা করে নেন, কিন্তু আমার মনে হলো চাকু দিয়ে এরকম পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটলে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখো এরকম করে কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু যখন মাঝখানটা এরকম লম্বা লম্বা হয়ে যাবে, এর মাঝখানে একটা করে কাট দিয়ে দেবো। এতে করে পিসটা দেখতেও সুন্দর লাগবে আর মনে হবে মিষ্টির দোকানের মতো যেরকম লাগে ঠিক সেরকম। তারপর দেখো এটা কাটা হয়ে গেলে আমি একটা প্যান বসিয়ে দেবো। এর মাঝে দেখে নিচ্ছি দুধটা কতটা জাল দেওয়া হয়েছে। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু নিচে একদম লেগে যাবে। তারপর দেখো ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দেবো। আর বাটার দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়। বাটারটা গলে এলে আমি যে ছানাগুলো কেটে রেখেছিলাম সেই ছানাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। আর ছানাটাকে দেওয়ার পরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় দেখবে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই প্রসেসটা কিন্তু লো হিটে করতে হবে, মানে হিটটা একদমই কমিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর সামান্য একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। দিয়ে দেবো কাজু আর একটু সামান্য করে কিশমিশ। আর তোমরা চাইলে অন্য কিছুও দিতে পারো। কিশমিশটা আমি জলে ভিজাইনি, এমনিই দিয়ে দিচ্ছি, কারণ দুধের মধ্যে দিলে এমনিতেই ফুলে যাবে। আর কাজুটা একটুখানি সামান্য কেটে দিয়েছি, যাতে করে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দুধটা আবার বসিয়ে দেব। দেখো দুধে দেওয়ার জন্য আমার ছেলে তেজপাতা অ্যাড করছে, আর এই তেজপাতাটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরোয়। আর তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। তেজপাতা আর এলাচটা দেওয়ার পরে কিন্তু আবার একটু জাল দিয়ে নিতে হবে, যাতে করে এলাচের ফ্লেভারটা একদম দুধের মধ্যে চলে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখো এই সমস্ত কাজটার ক্ষেত্রে কিন্তু বিনায়ক আমাকে হেল্প করে দিচ্ছে। এই পায়েসের মধ্যে চিনি অ্যাড করতে হবে, আর আমি এখানে সাদা চিনি দিচ্ছি। আর চিনির পরিমাণটা কিন্তু এখানে হাফ বাটি পরিমাণ, মানে ছোটো বাটির প্রায় এক বাটি পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা আগে দিয়ে দিচ্ছি, কারণ ছানাগুলো দেওয়ার ফলে ছানাগুলো একদমই ভেঙে যাবে না, আস্ত আস্ত থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধটা আরেকটুখানি সময় ধরে জাল দিয়ে নিতে হবে।
এতে করে কনসিস্টেন্সিটা আরও গাঢ় হবে। তোমাদের কাছে যদি খোয়া ক্ষীর বা পাউডার মিল্ক থাকে তোমরা সেক্ষেত্রে এটা অ্যাড করতে পারো। এতে করে একটা ক্রিমি টেক্সচার আরও সুন্দর হবে আর খেতেও বেশ স্বাদ হয়। তারপর দেখো আমরা ছানাগুলোকে যে ভেজে রেখেছিলাম সেগুলোকে এবার অ্যাড করে দিচ্ছি। ছানাটাকে দেওয়ার পরও কিন্তু আর একটু সময় ধরে এটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। তারপর দেখো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে কনসিস্টেন্সিটা যখন আরও গাঢ় হয়ে যাবে তখন এটাকে বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে সুন্দর সুস্বাদু একেবারে ছানার পায়েস। এই বাড়িতে বানানো ছানার পায়েসটা কিন্তু এত ভালো লাগে খেতে যে কি বলবো। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, সত্যি বলছি সবাই খুবই সুনাম করবে। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।